রাফিক তখন রাস্তায় এক কোণে দাঁড়িয়ে, কিন্তু হঠাৎ তার পায়ের সামনে পড়ে থাকা ছায়াটা নড়তে শুরু করলো। রাফিক ভয়ে এক পা পিছিয়ে যায়, কিন্তু ছায়াটা যেন তার দিকে এগিয়ে আসে। বাতাসে একটা শীতল অনুভূতি, গা ছমছম পরিবেশ। হঠাৎ রাস্তার বাতিটা নিভে গেল, চারপাশে ঘুটঘুট অন্ধকার। ছায়াটা এবার লম্বা হয়ে রাফিকের সামনে উঠে দাঁড়ালো। তার শ্বাস বন্ধ হয়ে আসছে, শরীর কাঁপছে। সে দৌড়ে দিতে চাইল, কিন্তু শরীর যেন কোনো এক অদৃশ্য শক্তি ধরে রেখেছে। হঠাৎ ছায়ার ভেতর থেকে একটা বিকট শব্দ, এখানে এসো। রাফিক চিৎকার করতে চাইলে কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দই বের হলো না। রাফিক কি বাঁচতে পারবে, নাকি ছায়াটা তাকে নিয়ে যাবে অজানা কোনো এক ভয়ঙ্কর জগতে? জানতে হলে অপেক্ষা করুন পার্ট থ্রি। গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভয় পেয়ে থাকেন তাহলে লাইক দিয়ে জানিয়ে দিন। নতুন নতুন ভূতের গল্প পেতে গোস্ট বাংলা স্টোরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।